الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم جنة التي كنتم توعدون. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: بادروا بالأعمال فتنا كقطع الليل المظلم، يصبح الرجل مؤمنا ويمسي كافرا، ويمسي مؤمنا يصبح كافرا، يبيع دينه بعرض من الدنيا. وصدق رسوله النبي الكريم. কয়েক মর্তবা সবাই দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, জামিয়া কারিমিয়া আফজানিয়া মাদ্রাসার উদ্যোগে অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত হবেন এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে সরমনাই দামাত বারকাতুহুম, এবং বাদ মাগরিব বয়ান করবেন এদেশের আলোড়ন সৃষ্টিকারী আলেমে দ্বীন ঐতিহ্যবাহী বরিশাল জাগুয়া ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান মুফতি হেদায়াতুল্লাহ আজাদি। মাগরিবের পরেই তিনি বয়ান করবেন, এজন্য শুরুতেই আমি আমার মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত পৌঁছেছে মুসলমান ভাইদেরকে অনুরোধ করব, আমরা যেন আজকের এই দিনই মাহফিলে যথাসময়ে অংশগ্রহণ করি। এই দিনই মাহফিলগুলো ওয়াজ মাহফিল, হযরত উলামায়ে কেরামের সান্নিধ্য, এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আমরা ইচ্ছায় অনিচ্ছায় অসংখ্য অগণিত গুনাহের মধ্যে নিমজ্জিত হয়ে যাই। এই গুনাহ থেকে মুক্ত হওয়ার কোনো ব্যবস্থা আমরা গ্রহণ করি না। এই গুনাহ নিয়েই যদি আমরা কবরে চলে যাই, তো বুজুর্গান এদিন বলেন, এক একটা গুনাহের কারণে সাত লক্ষ বছর জাহান্নামের আগুনে থাকতে হবে, সাত হাজার বছর জাহান্নামের আগুনে থাকতে হবে। এটা সগীরা গুনাহ হোক আর কবিরা গুনাহ হোক, সাপ যেমন ছোট সাপেরও বিষ আছে, বড় সাপেরও বিষ আছে। বড় সাপ দংশন করলেও যেমন মানুষ মারা যাওয়া নিশ্চিত, ছোট সাপেও যদি কামড় দেয় তাও মানুষ প্রাণহানি ঘটবে, এটা নিশ্চিত। ঠিক তেমনিভাবে গুনাহ, এটা বড় হোক আর ছোট হোক, দোনো প্রকারের গুনাহ আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয়। এই গুনাহের জন্য হাসরের ময়দানে আমাদের জবাবদিহি করতে হবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট গুনাহ যেহেতু অসংখ্য অগণিত ইচ্ছায় অনিচ্ছায় হয়ে যায়, উম্মতে মুহাম্মাদিকে স্পেশাল আল্লাহ তাআলা এই নিয়ামত দান করেছেন যে ইচ্ছায় অনিচ্ছায় আমাদের গুনাহ ছোট ছোট নেক আমলের মাধ্যমে গুনাহগুলো ক্ষমা হয়ে যায়। বলি আলহামদুলিল্লাহ। এই গুনাহগুলো ক্ষমা করার, ক্ষমা হয়ে যাওয়ার একটা বড় মাধ্যম হলো হযরত উলামায়ে কেরামের সান্নিধ্যে দ্বীনি মজলিসে অবস্থান করা। দ্বীনি মজলিস, উলামায়ে কেরামের মজলিসে অবস্থানের দ্বারায় একদিকে আমাদের গুনাহ মাফ হবে, অন্যদিকে আমাদের অন্তরের চিকিৎসা হবে, গুনাহগুলো মাফ হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, মা মিন কাউমিন ইজতামাউ ইয়াযকুরুনাল্লাহা আযজা ওয়া জাল্লা ওয়ালা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহা ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামাই আন কুমু মাগফুরান লাকুম ফাকাদ বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর যে সমস্ত বান্দারা একত্রিত হইয়া আল্লাহ তাআলার জিকিরে মশগুল হয়, আল্লাহ তাআলার দ্বীনের আলোচনা করে, কোরআন তেলাওয়াত করা হয়, নবীর উপরে দুরূদ শরীফ প্রেরণ করা হয়, আল্লাহর বরত্বের আলোচনা করা হয়, এবং যেই মজলিসে আল্লাহর কাছে রুনাজারি করে কান্নাকাটি করা হয়, নবীজি বলেন এমন মজলিসের শেষ পর্যায়ে আসমান থেকে একজন ঘোষণাকারী ফেরেশতা ঘোষণা দেয়, আনকুমু মাগফুরান লাকুম, হে আল্লাহর বান্দারা, দিনের এক মজলিসে তোমরা অবস্থান করেছিলে আর এখন উঠিয়া চলে যাচ্ছ, আল্লাহর পক্ষ থেকে একটা ঘোষণা শুনিয়া যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিয়েছেন, তোমরা মাগফুর আল্লাকুম, ক্ষমা প্রাপ্ত অবস্থায় উঠিয়া যাও। শুধু তাই না, ফাকাদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, তাদের গুনাহগুলোকে নেকির দ্বারায় পরিবর্তন করে দেওয়া হয়।
আল্লাহওয়ালাদের মজলিসে, দ্বীনের মজলিসে, কোরআনের মজলিসে, জিকিরের হালকার মধ্যে যদি আমরা বসি, একদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। যেই গুনাহ ইচ্ছায় অনিচ্ছায় হাজার হাজার কোটি কোটি গুনাহ আমাদের আমল নামায় জমা হয়ে গেছে, হাসরের ময়দানে যখন গুনাহ এবং বদ আমল, নেক আমল আর বদ আমল ওজন করা হবে, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। কিয়ামতের ময়দানে বান্দা বান্দির নেক আমল বদ আমল ওজন করা হবে, কাহার উপরে কোনো জুলুম অত্যাচার করা হবে না, বেইনসাফি করা হবে না। বান্দা বান্দির নেক আমলের পাল্লাটা যদি ভারী হয়ে যায়, তাকে আল্লাহ তাআলা শান্তিময় জান্নাত দিয়া দিবেন। আর যদি দুনিয়ার জিন্দেগির আমল নামাটা যদি তার হাসরের ময়দানে বদ আমলের পাল্লায় উঠানোর পরে বদ আমলের পাল্লাটা ভারী হয়ে যায়, ফাউম্মুহু হাওিয়া, তার ঠিকানা জাহান্নাম হইয়া যাবে। অসংখ্য অগণিত গুনাহ সেই হাসরের ময়দানে আমাদের প্রত্যেকের যে পরিমাণ গুনাহ কামাই করেছি, এই গুনাহগুলো নিয়ে যদি কবরে যায়, হাসরের ময়দানে যায়, নিশ্চিত আমাদের বদ আমলের পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে, আর নেক আমলের পাল্লাটা শূন্যে ভাসতে থাকবে। নেক আমল তো আমাদের একেবারেই নাই। এজন্যই মৃত্যুর আগে আল্লাহ নবী বলেন, হাসিবু কাবলা আন তুহাসাবু ওয়াজিনু কাবলা আন তুজানু মুতু কাবলা আন তামুতু। হে আমার উম্মত, তুমি মৃত্যুবরণ করার আগে জমিনের মধ্যে দুনিয়াতেই তুমি একবার মৃত্যুবরণ করো। কিয়ামতের ময়দানে নেক আমল আর বদ আমলের পাল্লায় তোমার নেক আমল বদ আমল উঠানোর আগে তুমি শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগেই দুনিয়ার মধ্যেই তোমার মনের পাল্লা দিয়া তুমি নেক আমল বদ আমলের ওজন করো।
হাসিবু, ওই কিয়ামতের ময়দানে হিসাব নেওয়ার আগেই দুনিয়ার মধ্যেই তুমি তোমার হিসাবটা মিলাইয়া যদি দেখো তোমার আমল নামায় অসংখ্য গণিত লক্ষ লক্ষ কোটি কোটি গুণ গুনাহ জমা হয়ে আছে, তুমি অতি দ্রুত তওবা করিয়া এমন একটা রাস্তা অবলম্বন করো যেখানে গেলে তোমার গুনাহগুলো মাফ হইয়া যাবে। তোমার অন্তর গুনাহের কারণে পাথর হইয়া গেছে, শক্ত হইয়া গেছে, ওই শক্ত পাথরকে নরম করা যাবে যেই জায়গায় গেলে, যেখানে গেলে সেই রাস্তাটা তুমি অবলম্বন করো। পেয়ারে হাজিরিন, গুনাহগুলো মাফ হয়ে যাওয়ার একটা পদ্ধতি হলো আল্লাহওয়ালাদের মজলিসে, কোরআনের মজলিসে, জিকিরের মজলিসে বসার দ্বারায় আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগুলো ক্ষমা করে দেন। এখন আসি, আমাদের অন্তরাত্মা গুনাহের কারণে শক্ত হয়ে গেছে, এই শক্ত আত্মাকে কিভাবে নরম করা যাবে? নবীজি বলেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইসতিমাই কালামিল হুকামা ফাইন্নাল্লাহা তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইয়িতা বিমাইল মাতার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলেন, ও আমার উম্মত, তোমাদের জন্য আলেমদের মজলিসে বসা এবং উলামায়ে কেরামের মজলিসে বসে আল্লাহওয়ালাদের, আল্লাহর ওলিদের, পীর আউলিয়াদের কথাগুলো তোমাদের জন্য মনোযোগ দিয়ে শোনা ওয়াজিব। তোমরা যদি আল্লাহওয়ালাদের মজলিসে বসো, উলামায়ে কেরামের কথাগুলো যদি মনোযোগ দিয়ে শোনো, কি হবে? আল্লাহর নবী বলেন, ইউহয়িল কালবাল মাইয়িতা বিনুরিল হিকমা। আল্লাহর ওলিরা যখন কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করবেন, আল্লাহ তাআলা এই কোরআন হাদিসের নূরের দ্বারায়, এই কোরআন হাদিসের আলোর দ্বারায় তোমাদের মৃত অন্তরগুলাকে জীবিত করে দিবেন, মৃত অন্তরকে জীবিত করে দিবেন। একদিকে আমাদের গুনাহ মাফ হওয়ার একটা মাধ্যম এই দ্বীনি মজলিসগুলো, অন্যদিকে আল্লাহর নবী বলেন, বান্দা যখন একটা গুনাহ করে, ফি কালবিহি নুকতাতুন সাউদা, তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে। বান্দা যখন আরেকটা গুনাহ করে, তার অন্তরের মধ্যে আরেকটা কালো দাগ পড়ে। বান্দা যখন আরেকটা গুনাহ করে, তার অন্তরের মধ্যে আরেকটা কালো দাগ পড়ে। এভাবে গুনাহ করতে করতে, কালো দাগ পড়তে পড়তে এক সময় অন্তরটা মৃত হইয়া যায়। আর এই মৃত অন্তর নিয়া কবরের দিকে রওনা হইলে এই অন্তরে ঈমান নিয়ে কবরে যাওয়া যাবে না। এই জন্য এই অমিত অন্তরকে জীবিত করে এরপরে মৃত্যুর দিকে রওনা দিতে হবে। এই অন্তরকে কিভাবে চিকিৎসা করব, কিভাবে জীবিত করব? নবীজি বলেন, এই অন্তরের চিকিৎসার জন্য দুনিয়ার কোনো ডাক্তারের কাছে আমি দায়িত্ব দেই নাই। এই অন্তরের চিকিৎসা করার জন্য কোনো বৈজ্ঞানিকের হাতে আমি দায়িত্ব দেই নাই। এই অন্তরের চিকিৎসার জন্য দুনিয়ার দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ারের হাতে আমি দায়িত্ব দেই নাই। এই অন্তরের চিকিৎসা করার জন্য দুনিয়ার কোনো নেতার কাছে, এমপি মন্ত্রীর হাতে দায়িত্ব দেই নাই। আমি এর দায়িত্বটা দিয়েছি উম্মতের আল্লাহর ওলি আমার উলামায়ে কেরামের হাতে। অতএব তোমরা আলেমদের মজলিসে আলাইকুম বিমুজালাসাতিল উলামা, তোমরা আলেমদের মজলিসে অবস্থান করো। আলেমদের মজলিসে যখন অবস্থান করবে, এই উলামায়ে কেরাম শুধু উলামা না, নবীজি বলেন হুকামা, এরা উম্মতের রুহানি ডাক্তার, এরা উম্মতের রুহানি ডাক্তার। আল্লামা মুফতি সৈয়দ ফয়জুল করিম দেশের বড় একজন রুহানি ডাক্তার, যার সামনে বসলে, যার কথা শুনলে, যার সোহবত গ্রহণ করলে শত শত হাজার হাজার অন্তরের রুহানি রোগে অসুস্থ অন্তর বরবাদ হয়ে গেছে এমন বহু রোগী, হাজার হাজার লাখো রোগী এমন রুহানি ডাক্তারের সংস্পর্শে এসে তার কথা শুনে, তার সান্নিধ্যে বসে রোগ সুস্থ হয়ে আল্লাহর ওলিতে রূপান্তরিত হয়ে গেছে। কথা ঠিক কিনা বলেন? নবীজি বলেন, দুনিয়ার কাহারও কাছে রুহানি ডাক্তার রুহানি রোগের চিকিৎসার দায়িত্ব দেই নাই, এই রুহানি রোগের চিকিৎসার দায়িত্ব দিয়েছি আমার উম্মতের ওলামায়ে কেরামের কাছে। তোমরা আলেমদের সান্নিধ্যে বসো, আলেমদের মজলিসে বসো, ওলামায়ে কেরামের কথাগুলো মনোযোগ দিয়া শোনো। ওলামায়ে ওলামায়ে কেরামের কথাগুলো মনোযোগ দিয়া যদি শুনতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের মৃত অন্তরগুলোকে জীবিত করে দিবেন। অন্তর যদি মৃত হয়ে যায় তখন ঈমান দুদুল্যমান অবস্থায় হয়ে যায়, ঈমান এদিকে চলে যায় ওদিকে চলে যায়। আর ঈমান নিয়ে কবরে যাওয়ার জন্য শর্ত হলো মৃত্যুর আগ পর্যন্ত ঈমানের উপরে ইস্তেকামত থাকতে হবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে আল্লাহ বলে রব বলে স্বীকার করেছে, সুম্মাস্তাকামু, ইস্তাকামু, এরপরে মৃত্যু আসার আগ পর্যন্ত এই ঈমানের উপরে অটল অবিচল রয়েছে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে ঈমান সহকারে মালাকুল মাউত দান করবেন, মৃত্যু দান করবেন, মাউত দান করবেন। এজন্য এই ইস্তেকামত কিভাবে আমরা ঈমানের উপরে থাকতে পারি, যে ইস্তেকামত হযরত উলামায়ে কেরামের কাছে, আল্লাহর ওলিদের দরবারে যদি আমরা আসি এবং সম্পর্ক রাখি, তাহলে ঈমানের উপরে অটল অবিচল থাকা যাবে। আল্লাহ পাক।